প্রথমে assam প্রদেশ কংগ্রেসের সভাপতি মাননীয় ভূপেন কুমার বোরা মহাশয়কে ধন্যবাদ দিই যে উনি এবার প্রথমে assam এ এবার শুরু করেছেন যে প্রত্যেক জেলা স্তরেই এবার জেলা পরিষদ এবং এপির নির্বাচন মানে নির্বাচন কমিটির মাধ্যমে সেখানে নির্বাচক মানে মণ্ডলীরা বসে কাকে মানে মনোনয়ন দেওয়া হবে সেটা চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। এবং সেই কথা মানে অনুসরণ করে assam প্রদেশ কংগ্রেস কমিটির যে নির্দেশ, সেই নির্দেশ অনুসারে যে কমিটি বানানো হয়েছে সেই কমিটি চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এবার আমি আপনাদেরকে জেলা সভাপতি হিসেবে সবার সামনে আমি আপনাদের সামনে আমি বলতে চাই, যদি কোনো ধরনের কোনো কাউ যদি কেউ মানে মনোনয়ন পেয়ে থাকেন বা মনোনয়ন পাননি, যদি ওনাদের কাছে কোনো ধরনের কোনো আমরা খবর পাই যে আমার কংগ্রেস দলের কর্মীদের সাথে কোনো গোপন বোঝাবুঝি হয়েছে, তাহলে আমরা সেই মনোনয়নকে বাতিল করা হবে এবং যার সাথে গোপন বোঝাবুঝি করা হবে তাকে দল থেকে চব্বিশ ঘন্টার ভিতরে বহিষ্কার করা হবে। তাতে জেলা সভাপতি হোক, কোনো বড় নেতাই হোক, আর চায় কোনো মানে তৃণমূল স্তরের কর্মী হোক। কারণ এবার স্বচ্ছতা বজায় রেখে silchar জেলা কংগ্রেস স্বচ্ছতা বজায় রেখে এবং তৃণমূল স্তরের কর্মীদেরকে প্রাধান্য দিয়ে, কারণ তৃণমূল স্তরের কর্মীরাই এই নির্বাচনে অংশগ্রহণ করেন এবং ওনারাই ওনাদের প্রার্থীকে মানে নির্বাচিত করার জন্য আমরা তাদের মতামত নিয়ে, যে জায়গাতে এপি সদস্য হবেন সেই জায়গার গ্রামের মানুষের মতামত নিয়ে, যেখানে জেলা পরিষদ হবে সেখানে মণ্ডলদের মতামত নিয়ে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। আমরা জেলা সভাপতি হিসেবে, আমি বিশেষ করে জেলা সভাপতি হিসেবে আমার কোনো পছন্দের তালিকা নেই, আমার কোনো প্রার্থী নেই। যারাই কংগ্রেস দলের টিকিট পাবেন সবাই আমাদের দলের প্রার্থী।
অভিজিৎ, আরো একটা কথা যে শোনা যাচ্ছে যে চা বাগান কংগ্রেস নাকি প্রার্থী খুঁজে পাচ্ছে না।
আপনারা এটা দেখে নেবেন, এগারো তারিখে যখন নমিনেশন শেষ দিন হবে কংগ্রেস দলের প্রার্থী সব জায়গায় থাকবে, কিন্তু আমি জানি শাসক দলের বড় বড় নেতারা পর্যন্ত প্রার্থী খুঁজে পাচ্ছেন না বহু জায়গাতে, কিন্তু কংগ্রেস দলের প্রার্থী সব জায়গাতে এক থেকে একাধিক মানে প্রার্থীরা আছেন।
একাধিক প্রার্থীর ফলে কি কোথাও বেগ পেতে হচ্ছে আপনাদের?
একাধিক প্রার্থীর
দাবিদারের বেশি সংখ্যা রয়েছে বলে
একাধিক প্রার্থীর তালিকা অনেক জায়গাতেই আছে, প্রায় আপনার যদি বলেন টোটাল সত্তর শতাংশ জায়গাতেই একাধিক প্রার্থীর তালিকা আছে। তাই সেই জায়গাতে একটু সিদ্ধান্ত নেওয়াটা, চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়াটা একটু মানে মুশকিল ব্যাপার হয়, কিন্তু আমরা সাধারণত মানে তৃণমূল স্তরের কর্মীদের মতামতকে আমরা প্রাধান্য দিয়ে, যদি প্রয়োজন হয় আমাদের যে জেলা স্তরে এখন সভা বসবে সেই সভাতে আমরা হয়তো মণ্ডল সভাপতিকেও ডাকতে পারি যেখানে অসুবিধা হবে, বুথ কমিটির সভাপতিকেও ডাকতে পারি, তাদের মতামতকে অগ্রাহ্য দিয়ে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব।
কোন সমষ্টির আলোচনা?
আজকে নয়টা সমষ্টি বিশেষ করে আমরা প্রথম দফায় আলোচনা করব। তার মধ্যে আছে লক্ষ্মীপুর, বরখোলা, উদারবন, কাটিগড়া, কালাইন, silchar, এই নয়টা সমষ্টি আমরা আজকে চূড়ান্ত সিদ্ধান্ত পৌঁছব এবং আগামীকালকে আমরা সারাদিন ব্যাপী
নাম ঘোষণা কবে হবে?
আজকে যেটা চূড়ান্ত সিদ্ধান্ত হবে, হয়তো রাত্রেই আমরা আজকে নাম ঘোষণা করে নেব সভা শেষ হওয়ার পর। এবং যে জায়গাতে দেখা যাবে একাধিক প্রার্থীরা আছেন যেখানে নিয়ে এখন পর্যন্ত কোনো সুরাহা আসবে না, সেই জায়গাতে হয়তো আমরা কালকে আবার বসবো, বসে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব। কিন্তু একটা কথা আবারও স্পষ্ট করে দিচ্ছি আপনাদের সামনে, যদি কেউ প্রমাণ দিয়ে বলতে পারেন কংগ্রেসের টিকিট cachar জেলাতে কোনো জায়গাতে কোনো ধরনের কোনো ইয়ে হয়েছে, তাহলে কিন্তু সরাসরি আমি আপনাদের মাধ্যমে সবাইকে আবেদন জানাই যে সরাসরি যেন কংগ্রেস অফিসে এসে খালি প্রমাণটা দিয়ে যান বা কমপ্লেনটা দিয়ে যান, সঙ্গে সঙ্গে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে, তার টিকিট বাতিল করা হবে এবং যে সাথে হবে তাকে কংগ্রেস দল থেকে বহিষ্কার করা হবে। মানে কংগ্রেস দলের প্রার্থী পঞ্চায়েত নির্বাচনে সব জায়গাতে যোগ্য প্রার্থীর অভাব নেই। cachar জেলাতে কংগ্রেসে জেলা পরিষদ গঠন করবে, cachar জেলাতে এপি বোর্ড গঠন হবে, এটা পরিষ্কার।
মানে পয়সার বিনিময়ে টিকট এই নিয়ম এবার
এই ধরনের কংগ্রেসে silchar জেলা কংগ্রেস একবার পরিষ্কার থাকবে, স্বচ্ছতা বজায় রেখে silchar জেলা কংগ্রেসের টিকিট প্রদান করা হবে। সমগ্র আসামের সাথে সাথে আমাদের silchar cachar জেলাতেও আগামী দুই মে পঞ্চায়েত ইলেকশন নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নমিনেশনের শেষ দিন হচ্ছে এগারো এপ্রিল। তাই সেই নমিনেশনের জন্য প্রস্তুতি চলছে। আমাদের cachar জেলাতে পঁচিশটা জেলা পরিষদ এবং একশো বাষট্টিটা এপি সদস্যের জন্য আমাদের এখানে প্রত্যেকটা জায়গাতেই তিনজন, চারজন, পাঁচজন করে মানে আবেদন করেছেন। আমাদের সর্বমোট এপিতে প্রায় সাড়ে তিনশোর মতো জমা পড়েছে, জেলা পরিষদে প্রায় দেড়শোর মতো জমা হয়েছে। তাই আজকে আমাদের ডিস্ট্রিক্ট পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটি এবং ইলেকশন ম্যানেজমেন্ট কমিটি মিলে আমরা একটা কমিটি তৈরি করেছি, পঞ্চায়েত ইলেকশন ম্যানেজমেন্ট কমিটি। সেই কমিটিতে যারা পদাধিকারী আছেন ওনাদেরকে নিয়ে ইতিমধ্যে আমাদের সভা শুরু হবে এবং সেই সভাতেই আমরা সেই মানে কাকে দেওয়া হবে নমিনেশন সেটার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে।